দর্শক, আজ আমাদের মাঝে শাহনাজ Munni উপস্থিত, আপনারা বুঝতে পেরেছেন। আজ আড্ডা সন্ধ্যায় আমাদের সঙ্গে শাহনাজ Munni উপস্থিত আছেন। শাহনাজ Munni, আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানে তোমাকে অনেক অনেক স্বাগতম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কেমন আছো বলো?
আছি ভালো।
আজকে কিন্তু এই আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানে তুমি আরেকবার এসেছিলে অনেক আগে, তো এই অনুষ্ঠানে কিন্তু তোমার কবিতা আবৃত্তি শুনবো, নাটকের সংলাপ শুনবো, আর তোমার এই যে তোমার নাট্য জগতের সাথে তোমার যে সম্পৃক্ততা, তোমার বেড়ে ওঠা, এইগুলো কিছুটা গল্প শুনবো।
হ্যাঁ, নিশ্চয়ই।
তো প্রথমেই যদি শুরু করি তোমার পরিচয়টা কি আমি বলবো না তুমি বলবে?
আপনি বললেই ভালো।
আমি কি আর বলি, আচ্ছা আমি বলবো।
বলেন, আপনি যেভাবে আমাকে চেনেন।
আচ্ছা, তোমার বরের নাম হলো হচ্ছে মোহাম্মদ Amin, একজন নাট্যকার, আবৃত্তিকার, বাড়ি ডেভিড কোম্পানি পাড়ায়, তোমার শ্বশুর বাড়ি। তোমার বাপের বাড়ি কোথায় বলো?
আমার বাবার বাড়ি পূর্বপাড়া।
পূর্ব পাড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা বলে দিলাম পরিচয়। আর শুরুতেই তোমার সাথে কথা হচ্ছিল, তোমার নাটকের সংলাপ দিয়েই তুমি শুরু করবে, তাহলে কি আমি শুরুতেই কি সংলাপ দিয়ে শুরু হবে?
নিশ্চয়ই। হ্যাঁ, হতে পারে।
হয়ে যাক।
আমি শুরুতেই, যেহেতু আপনি নাটকের সংলাপ শুনতে চাচ্ছেন, সেহেতু নাটকের সংলাপ দিয়েই শুরু করি।
হুম হুম
আর তার আগে আমি যারা শুনছেন, যারা দেখছেন, তাদেরকে অসংখ্য প্রীতি আর ভালোবাসা জানাচ্ছি। আমি এই নাটকটি জেই অল্টনের আশিস খন্দকারের নির্দেশনায়, নাটকের নাম মেশিন, এটি আমি করেছিলাম।
মেশিন খুব জনপ্রিয় নাটক ছিল।
হ্যাঁ হ্যাঁ, অন্যতম একটি নাটক আমাদের। এটা ৮৯ সালের দিকে আমরা করেছি।
এমনই এই নাটকটির কততম প্রযোজনা হয়েছে?
এই নাটকের আমি তো প্রায় ২৫টি মানে মঞ্চায়ন করেছি।
25টি।
হ্যাঁ, শো করেছি আমি ২৫টার মতো।
হুম, ঠিক আছে, তাহলে তোমার সংলাপটা হয়ে যাক।
অনেক আগেই করেছিলাম, আজ অনেক দিন পরে আবার আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি মেশিনের হচ্ছে প্রথম যে দৃশ্যটা ছিল আমার, সেখানে আমার বাবা ছিলেন পিটার রোজারিও, আর তার সাথে ছিলেন,
Peter Rosario, that means character ছিল বাবার, বাবার ক্যারেক্টারে।
হ্যাঁ, এটি মূলত ল্যাতিন আমেরিকার একটি শ্রমজীবী মানুষের আন্দোলনের একটি নাটক। তো কালো মানুষের গল্প, এরকম আর কি গল্পটা।
হুম হুম
তো সেখানে ফাদার ছিল, ফাদার প্রতিদিন সকালে চার্চের চাঁদা নেবার জন্য বাড়ি বাড়ি কলোনির ভিতরে আসতো।
হুম
তো সেরকম একটি দৃশ্যে আমি তিনজনের সংলাপগুলোই আপনাদেরকে শোনাচ্ছি।
হুম হুম হুম।
সুপ্রভাত পিটার। সুপ্রভাত ফাদার। এই বুঝি তোমার মেয়ে বেশ বড় হয়েছে, বেশ বড় হয়েছে। তা পিটার, তুমি কিছু ভেবো না, তুমি যা করছো সেখানে না যিশুর আশীর্বাদ আছে। নিশ্চয়ই ফাদার, নিশ্চয়ই। রাত হলে বাবার শরীরে জ্বর আসে, ফির অভাবে আমার স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। বুড়ো অ্যান্ডারসন তার মেয়ের বিয়ে দিতে পারছে না, আর মাইক কাকার মুখ দিয়ে ঝরঝর করে রক্ত ঝরছে। আচ্ছা আচ্ছা ফাদার, এই সবই কি যিশুর আশীর্বাদ? কেমন যেন একটা গন্ধ। গন্ধ কই না তো ফাদার। ও, ওটা ওটা আমাদের গণপায়খানার গন্ধ। তা হবে হয়তো। পিটার, লেটুস গাজর টাজর কিছু আছে? কিরে মা, আছে কি লেটুস গাজর? আছে, তবে আমি ওটা রাতের স্যুপের জন্য রেখে দিয়েছি, তুমি চাইলেও দেয়া যাবে না। শোনো বাবা, যে উপোস থাকে না তাকে উপোস থেকে খাওয়ানোর কোনো অর্থ নেই। হ্যাঁ, হয়তো তোমাকে এখন মিথ্যে কথা বলতে হবে, তবে সেটা প্রয়োজনে। বলে দাও নেই। নেই ফাদার। এই না বলতেই এত সময় নিলে? মেয়ে তোমার ভারী বুদ্ধিমতী হয়েছে। চার্চে এসো মা, সংসার ধর্ম সম্পর্কে বাইবেল কি বলেছে শোনাবক্ষণ।
খুব সুন্দর। মেশিন নাটকটি আসলে রচনাকার বললে?
এটি মূল হচ্ছে জেই অল্টন,
আচ্ছা আচ্ছা। আর নির্দেশনা ছিল আশিস খন্দকার, ভাবানুবাদ এবং নির্দেশনা।
আশিস খান, ভাবানুবাদ ও নির্দেশনা।
খুব সুন্দর, ও তো খুব গুণী মানুষ।
আর আমি এটি এই নাটক আমি যখন করি তখন আমি ক্লাস 9-এ পড়ি, মানে 8-এ যখন পড়ি তখন এটার মানে আমি প্রশিক্ষণ নিচ্ছিলাম, তারপরে ওয়ার্কশপ করছিলাম প্রায় 1 বছর।
হুম।
তারপর ক্লাস 9-এ যখন আমি পড়ি উঠলাম তখন শো এটার।
মানে তুমি যখন প্রথম স্টেজে ওঠো তখন তুমি ক্লাস 9-এ পড়ো, তাহলে?
না না না, আমি তো ৮৫ সালেই নাটক করে ফেলছি, কাবুলিওয়ালা।
৮৫ সালে।
হ্যাঁ, কাবুলিওয়ালা করে ফেলছি।
কতগুলি নাটকে তুমি পারফর্ম করেছো?
আমি তাও অনেকগুলি নাটকই আমার মঞ্চায়ন হয়ে গেছে।
তুমি নাটক লিখেছো?
হুম, নাটক লিখেছি।
কতটি নাটক লিখেছো?
আমি ৫টা নাটক লিখেছি এবং সেগুলো আমি সফল মঞ্চায়নও করেছি, নির্দেশনা দিয়েছি নিজে।
শুধু gaibandha য় মঞ্চায়িত হয়েছে না বাইরেও হয়েছে?
না, আমি gaibandha র বাইরে রংপুরে নিয়ে গিয়েছিলাম আমার একটি প্রযোজনা।
কি কি নাটক যদি একটু বলা যায়?
শুরুতেই করেছি চড়ুই ভাতির দেশে বাচ্চাদের নিয়ে, তারপরে হ্যাঁ, তারপরে করেছি আমি রাজা, তারপরে দহন, তারপর প্রজন্ম ৭১, এইসব নাটকে, পেঙ্গুইন সমাবেশ, এগুলো সবগুলো মঞ্চায়ন করেছি।
চড়ুই ভাতির দেশে, দহন, হুম, বাহ। তো এই যে তুমি নাটকগুলো লিখেছো, সে নাটকের ডকুমেন্টস বা পাণ্ডুলিপিগুলো কোথায়?
আছে আমার কাছেই।
কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলি একটু বই আকারে তুমি নাটকের, তুমি যেহেতু নাটক লিখেছো, বই আকারে পাণ্ডুলিপি করে বা প্রকাশনায় কখন যাবে এগুলো?
হ্যাঁ, ভাবছি। শুধু নাটক তো না, আমার তো ভাবনা চিন্তার সাথে সব সময় জড়িয়ে থাকে অনেক লেখা, কবিতা, এইসব।
হুম,
তো আমার ভাবনা আছে যখন আর মানে বুড়ি হয়ে যাব, gaibandha শহরে আর নড়তে পারবো না, তখন হয়তো ছাপানোর ব্যবস্থা করব। এখন তো নড়তে চড়তে পারছি,
যখন বুড়ি হবে।
তাই।
কিন্তু Amin তো বলছে তুমি নাকি বুড়ি হবে না কোনোদিন।
বুড়ি তো আসলে হয় না, কিন্তু তারপরেও মানুষ যখন বয়সের ভারে, একটা মানুষ আছে না যে বয়সের ভারে সে আর মুখ তেমন করতে পারে না। এখন যেমন এখনো চঞ্চল আছি, নাটক করতে পারছি।
আচ্ছা Munni, তোমার পরিবারে আরেকটু যাই। তোমার বরের নাম তো বললাম, Amin, একজন নাট্য ব্যক্তিত্ব, আবৃত্তিকার।
হ্যাঁ
তোমার ছেলে, তার কথা তো বলা হলো না।
হ্যাঁ, ছেলে, আমার ২ ছেলে ১ মেয়ে।
হ্যাঁ, ওরা কোথায় কোথায় আছে ছেলেমেয়েরা?
আমার বড় ছেলে আছে ঢাকায়, ও হচ্ছে অনার্স করেছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার।
হুম হুম হুম,
আর ও এক ছোট্ট একটি চাকরি করছে আর কি নিজেকে সামলানোর জন্য।
আচ্ছা,
আর ছোট ছেলেটা অনার্স করছে।
অনার্স পড়ছে।
হুম, মেয়েটা ওই অনার্সে।
আর মেয়ে? বাহ বাহ বাহ, সব লাইনে আছে, লাইনে আছে।
হ্যাঁ, বড় বড় হয়ে, হ্যাঁ বড় হয়ে।
তো ওদের জন্য অনেক দোয়া রইলো, তাই না? এখানে যেহেতু
ধন্যবাদ।
সরি, যেহেতু ওদের নাম বলা হয়নি, ওরা তো বলবে যে আম্মু বা আব্বুর নাম বললো, আমাদের নাম বললো না, হতে তো পারে।
<laughs> না,
আর না, আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানে এটা আমরা বলতে পারি, আমরা যারা যারা আসি তাদের নামটা বলি।
হ্যাঁ
তাহলে আমরা ধরে নেবো যে ক্লাস 9 থেকে বা তারও আগে থেকে তুমি এই নাটকের কর্মশালা বা প্রশিক্ষণে তুমি সম্পৃক্ত হয়েছো?
হ্যাঁ, আমি মূলত যখন আমি ক্লাস 6-এ পড়ি ৮৫ সাল, তখন থেকেই আমি আমাদের যে আব্দুর রশিদ সরকার যিনি ছিলেন, ওনার হাতে ওই যে কাবুলিওয়ালা নাটক আমরা করি স্কুল ভিত্তিক।
হুম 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 আব্দুর রশিদ সরকার, that means রংপুরের?
না, আমাদের gaibandha, রংপুরের gaibandha, অর্থাৎ আবু জাফর সাবুর বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সাবু ভাইয়ের বাবা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, হ্যাঁ,
হুম হুম, ওনার বাবার নাম তো আব্দুর রশিদ।
হ্যাঁ, তখন আমি ক্লাস 6-এ পড়ি সবেমাত্র।
হ্যাঁ। হুম। আচ্ছা, তোমাদের ডেভিড কোম্পানি পাড়াটা gaibandha র মধ্যে কালচারালি খুব ডেভেলপ, এটার কারণটা কি একটু বলবা?
হ্যাঁ, কালচারালি অনেক ডেভেলপ। এটার কারণটা মূলত আমার কাছে যা মনে হয় যে পাড়াভিত্তিক যেরকম আগে সংগঠন ছিল, ওরা যেমন বলে যে শুনেছি আর কি, চাঁদের হাট নামে একটি সংগঠন ছিল, সেখানে ওরা সাংস্কৃতিক অনুষ্ঠান করত, গান, রবীন্দ্র নজরুলের চর্চা, সুকান্তের চর্চা হতো, তারপরে নাটক হতো, নিজেরা নিজেরা নাটক লিখতো এবং করতো এলাকাবাসী।
হুম হুম হুম।
এটা মানে তখন খুবই মানে মনে হয় যে একটা নাটকের পরিবেশ জমজমাটভাবেই ছিল। এবং সবচেয়ে বড় কথা ওই আমার যেটা শ্বশুরবাড়ি, সেখানে বড় একটি মাঠ, মানে আমার শ্বশুরের যে মাঠ, সেখানে হচ্ছে মঞ্চ সাজায়ে তারপরে সবাই অনুষ্ঠান করতো।
না, তোমাদের পাড়ায় কিন্তু কালচারাল মানুষ বা কালচারাল ব্যক্তিত্ব অনেকগুলি মানুষ যারা gaibandha সবাই বলবে, এবং সবাই বেশ কি বলবো,
হ্যাঁ, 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 হুম। এবং ওখানকার মানুষও খুবই সাংস্কৃতিক বান্ধব।
তোমার পরিবারটাও তো সকলেই, তুমি তোমার বর, তোমার কি বলবো যে আমার বন্ধু আলমগীর কবির বাদল, তোমার তো ভাসুর সম্পর্কে,
হ্যাঁ, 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 সংস্কৃতি বান্ধব সবাই।
তোমার পরিবারে মানে তোমার বাবা বা মা এনারা কি কোনো কালচারাল অর্গান প্রোগ্রামে জড়িত ছিলেন?
হ্যাঁ, মূলত হ্যাঁ, আমার বাবা খুবই সঙ্গীতপ্রিয় মানুষ ছিলেন।
হুম হুম হুম।
এক কথায় তিনি এমন কোনো চলচ্চিত্র ছবি নাই যেটা তিনি দেখতেন না, মানে সবটাই তিনি দেখতেন। একেবারে আপনার হিন্দি ছবি থেকে শুরু করে বাংলা চলচ্চিত্রের যা ছবি আসতো, আব্বা সেই ছবি দেখতো, সেটার গান গাইতো বাসায়। একসময় আমরা রাত্রে সবাই মিলে বসে আমরা গান গাইতাম, আব্বা গান করতো, হচ্ছে অবুঝ মনের গান করতো।
বাহ, তোমার আব্বার নাম একটু বলো।
মোহাম্মদ মতিয়ার রহমান,
এটা হচ্ছে কোন পাড়ায় বাড়ি বলে? পূর্ব পাড়া।
পূর্বপাড়া।
হুম হুম। তো উনি একজন গায়ক ছিলেন।
গায়ক বলতে মানে গাইতেন না, কিন্তু গান প্রিয় মানুষ ছিলেন।
হুম হুম হুম।
তারপর আমার আম্মা, ওই আম্মার কাছ থেকেই তো ছড়া শেখা, খুকি ও কাঠবিড়ালি, লিচু চোর, এগুলো শেখা।
বাহ
তারপর তখনও আমি স্কুলে যাইনি, আমরা কিশলয়ে যেতাম, আমার আম্মা আব্বা নিয়ে যেত। তখন প্রতিযোগিতা হতো, সেখানে আমি একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম।
বাহ
স্কুলেই যাইনি আমি, কিন্তু ওই ছড়া, ওই লিচু চোর আর খুকি ও কাঠবিড়ালি কবিতার প্রতিযোগিতায় আমি অংশ নিয়েছিলাম, সেখানে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। মানে এমন পুরস্কার, মানে ওই কথাটা আমার এখনো মনে আছে যে পুরস্কার পাচ্ছি আর পাচ্ছি, পাচ্ছি আর পাচ্ছি।
বাহ। সেগুলো কি এখন সংগ্রহে রেখেছো?
আহ, জীবনের অববাহিকায় এমন একটি ৮৮ সালে যে বন্যাটা হলো, এই ৮৮ সালের বন্যায় একবার ওই আমার বই খাতা যত কিছু ছিল এগুলো পানিতে যে ভিজেছিল আমি টের পাইনি। ওই সময়ে কিছু জিনিস আমার নষ্ট হয়ে গেছে।
ইস, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা Munni, তুমি যখন থেকে এই যে নাটকের সাথে সম্পৃক্ত বা চর্চা শুরু করেছো, সেই থেকে কাদের কাদের কাছে তুমি কৃতজ্ঞ মনে করো, অথবা তোমার সেই সময়ের যারা তোমার গুরুজন ছিল বা প্রশিক্ষণ নিচ্ছ যাদের কাছে, বা তোমার পৃষ্ঠপোষকতায় পরিবার ছাড়াও যারা তোমার এলাকার বা gaibandha শহরের, তাদের নামগুলো একটু কৃতজ্ঞতা স্বরূপ যদি বলো, তারাও একটু
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বলা উচিত আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন নয়, হ্যাঁ আমি তো সবসময়ই বলি।
<clears throat> একটু যাদের না, হ্যাঁ নামগুলো বলো কে কে তারা।
আমি শুরুতেই তো আব্দুর রশিদ সরকার, ওনাকে তো আমি কৃতজ্ঞতা জানাই, যেখানে থাকুক না কেন ভালো থাকুক।
হুম
কবি সরোজ দেব আমার পাশেই, আমার বাবার দোকানের পাশেই ছিল, আমাদের একেবারেই উনি আত্মীয়র মতো।
হুম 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 হুম
সরোজ দেব আমার উৎসাহ, আমার প্রেরণা, আমার ছোটবেলার সেই বৈশাখী মেলার কবিতা যেভাবে সরোজদার প্রোগ্রামে ছিলাম।
হুম হুম
তারপর এদিকে আমাদের নাটকের জগতের কথা যদি বলি, আমার ভাই আছেন একজন, ফরহাদ আবদুল্লাহ ডাবলু, আমার ভাই আমাকে সহযোগিতা করেছেন।
হুম হুম হুম
তারপর দিনার ভাই আছে, দিনার ভাই আমাদের যে ক্যাডেট করতাম একসময় আমরা, সেই দিনার ভাই, ওনার কাছে আমি কৃতজ্ঞ, আমাকে অনেক সহযোগিতা করেছেন।
হুম হুম হুম।
তারপর আশিস খন্দকার তো আমার একেবারে দুর্বলতার একেবারে অবিচ্ছেদ্য অংশ, যে নাট্যগুরু বলতে আমি আশিস ভাইকে ছাড়া আর ভাবতেই পারি না, যিনি আসলে আমাকে জীবনটা কিভাবে টেনে নিয়ে যেতে হয় সেটা মনে হয় যে শিখিয়ে পড়িয়ে দিয়েছেন, দিয়ে মানে শিখিয়ে দিয়ে ছেড়ে দিয়েছেন এরকম।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো আমার আম্মা, আমার আব্বা তো যথেষ্ট আমাকে সহযোগিতা করেছে এবং এগিয়ে দেবার জন্য আমার আব্বা অনেক প্রেরণা দিয়েছিলেন।
হুম হুম
মোহাম্মদ Amin যদি আসলে জীবনে না আসতো তাহলে আমার মনে হয় না যে আসলে এত দূর আমি আসতে পারতাম।
হুম হুম। ষোলো কলা পূর্ণ হতো না, ষোলো কলা পূর্ণ হতো না।
এবং মোহাম্মদ আমিনের জন্য আরও বেশি এই gaibandha কেন্দ্রিক চর্চাটা আসলে আমি চালিয়ে যেতে মানে পারি বা সক্ষম হই।
হুম হুম হুম।